হেসে খেলে শিখি।
আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অ অয় অজগর আসছে তেরে। আ আয় আমটি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.